পেয়ে গেছি। নামটা বলেন তো।
কেডা? মোতাবির মিয়া, অলিপুরের, আমার মুসল্লি।
মোতাব্বির কি আমরা স্বাস্থ্য মোতাব্বির নিয়ে রে?
না না, এটা অলিপুরের,
আরে মোতাব্বির দিয়ে নেবো রে।
এটা অলিপুরের আমার মুসল্লি।
মোতাব্বির ও অলিপুরের মুসল্লি মোতাব্বির মিয়া দিব 2000 টাকা। বলেন মারহাবা। এই শুনেন, শানের মতন শাইনের মতন এরার মতন স্ব ইচ্ছায় বলেন টাকাটা দিতে, জোরাজুরি করবো না। আরেকজন দেন 2000 টাকা, মোট 5 জন লোক লাগবে 2000। এরপরে কালেকশন ইতি। আরেকজন দেন 2000 টাকা। কে দিবেন? হাত তোলেন। আব্দুল আওয়াল, আব্দুল আওয়াল দিব 2000 টাকা।
এটা লেখা দরকার আছে, পরে তো এটা খেয়াল থাকতো না,
ওনার বাড়ি কোথায়? লেখে কেনা?
শানু মিয়ার শালা, আতিপুরের শানু মিয়ার শালা আউয়াল।
এটা লেখা দরকার আছে।
শানু মিয়া শালা আওয়াল 2000 টাকা। না চিনলে মোবাইল নাম্বার রাখেন, ধরতে সুবিধা দিব।
আচ্ছা, আমার এক ভাই আছে শফিক মিয়া, জীবনে 2000, বিদেশ।
আপনার নামটা নাকি?
আমার নাম মাসুক মাস্টার।
মাসুক মাস্টার, মাসুক মাস্টার সাহেব, সিনিয়র শিক্ষক রানীগা দাখিল মাদ্রাসা। ওনার ভাই শফিক মিয়া দিব 2000 টাকা।
ভাই শফিক মিয়া বিদেশ, বিদেশ আছে।
এই শোয়েব, ওনার ভাই শফিক মিয়া দিব 2000 টাকা। এই হটলা,
ফরিদ, জি বাজান, জি
ওনার ভাই দিব 2000 টাকা। মারহাবা কন।
ফরিদ মিয়া 2000,
মোহাম্মদ ফরিদ মিয়া দিব, মোহাম্মদ ফরিদ মিয়া দিব 2000 টাকা।
হ্যাঁ, আমরা শফিক
মারহাবা কন।
ফটিক মিয়া 2000, ফটিক মিয়া।
ফটিক মিয়া দিব 2000 টাকা। মারহাবা কন। এই আমার বাজানো গভীর মনোযোগ, অন্তরের কান লাগানো বাজানো, যতক্ষণ অন্তরে কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মোস্তফার শান বুঝে আসবে না। এ বাবা আসিস না বাবা।
বলেন বলেন, মজা লাগে হুজুর।
এই আমার বাজানো, এই আমার বাজান, গভীর মনোযোগ।
লাখ স্বামী,
2000 পাইলাম 5 জন, আর 3 জন পাইলে 8টা বেহেশতের নামে কোরবান কইরা দিতাম।
নামটা কও।
নাম কি? লুৎফুর রহমান। এই ছেলে লুৎফুর রহমান, বাড়ি কোথায়?
আমার ক্লাসমেট বন্ধু।
ক্লাসমেট বন্ধু, বন্ধু ভুলে যেও না কখনো, ঠিক কি না? পৃথিবীতে ওই সব ছেলেটা দামি যার একটা বন্ধু ভালো পাইছে। বন্ধু বানাবেন, ভালো বন্ধু। মারহাবা কন। এই বন্ধু ফোন দিবেন 3টার সময়, দোস্ত দোস্ত রে পেটে ব্যথা করতেছে, মাথা ঘোরাচ্ছে, হসপিটাল যেতে হবে, কেউ না আসুক বন্ধুটা আসবে। এমন বন্ধু বানাবেন। বন্ধু রক্ত লাগবে, বন্ধুর শরীর থেকে রক্ত দিবে, এমন বন্ধু বানাবেন, ঠিক কিনা?
ফটিক মিয়া
ফটিক মিয়া দিচ্ছেন নগদ 1000 টাকা। এটা আমাকে না মাহফিলে, মারহাবা, এটা দূরে রাখেন, টাকা দেখলে মাথা ঠিক থাকে না।
আমার মামাতো ভাই প্রবাসী
সোয়াইবের মামাতো ভাই ইমন চৌধুরী 2000 টাকা, মারহাবা বলেন।
ইমন চৌধুরী, প্রবাসী 2000।
আল্লাহ কবুল করুক, আমিন কোন। এই 2000 মোট কজন হইছে দেখেন তো, কষ্ট করে একটা টান দেন বিসমিল্লাহ করে।
কজন হয়েছিল 2000?
আটজন দিলে চারজন।
না না 8 জন হইবে, কি করেন আমি গণনা রাখছি না।
আচ্ছা,
7, অন্য কোটি লাগছে না।
নাই।
ও সালা কাছে রে গামলাটা বরবা লাগিয়া ইয়া না, 7 জন বাজান, 7 জন হইছে। আর 3 জন না, গামছাটা পরে দিস, আমি কইতাছি মানে 7 জন হইছে তো, 3 জন না তুললা আমি জীবনে যাইতাম না। আর এ 3 জন তুলা আমার লাগে কোনো ব্যবহার হয় না যদি আপনারা দেন।
মহিলারা আছে,
এ মা বোনরা আছে না, ওই আম্মারা, ও রানীগাঁওয়ের মারা, এই মাহফিল আপনারা নগদ যে যা পারেন সবাই দিবেন, আর বাকিতে 2000 করে মোট 40 জন লিখে দিবেন।
মা বোন আছে। পলাশ মিয়া 2000। না বাকি বাকি পলাশ মিয়া বাকি।
পলাশ মিয়া দিব আগামীতে 2000।
পলাশ মিয়া বাকিতে দিবে 2000 টাকা, মারহাবা গন। এ নুমানি ভাই গেছে গা, নুমানি ভাই
মহিলার আছে, আছে আছে বাড়িতে, আমার বাসায়।
বাট 8 জন হয়েছে 2000। আয়ুব আলী সাহেব ওনার আম্মা অসুস্থ।
মা অসুস্থ।
আল্লাহ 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 আল্লাহ, আজকে আমি আসার আগে আমি একজন রুগী দেখে আসছি।
আইয়ুব আলী গাংপাট।
জাহাঙ্গীর তোমার না কি লাগে? ও জাহাঙ্গীরের দাদু ইফতার দাওয়াত ছিল আমার মুরিদ জাহাঙ্গীরের বাসায়, তো দাদুরে দেখে আসলাম, খুব অসুস্থ। পর আমি যখন দেখতে গেলাম তখন তিনি এত অসুস্থ, সেন্সটা লেসের মতন, কিন্তু ওনার শাড়ি কাপড় ঠিকই টান দেওয়ার ওনার মুখটা ডাকছে। তখন আমি জাহাঙ্গীর আব্বার বললাম, দেখছেন আগের মানুষ এখনো কত সতর্ক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে পূর্ণ সুস্থতা নসিব করে, বলেন আমিন। আইয়ুব আলী সাহেব ওনার আম্মার সুস্থতার জন্য দিছেন 2000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, ওনার আম্মাটার আপনি পূর্ণ শেফা দান করেন, আমিন কন। নবীর উসিলা নেক হায়াত দান করেন, আমিন কন। 8 জন ওই স্যার, 2 জন লাগবো না, এটা আমি শেষ করতেছি, এটা ফিনিশিং দিয়ে যাই। আচ্ছা, আর 2 জন, কজন হইছে?
8 জন।
8 জন। রমজান মাসে এটা কথা কয়া যায়, যারা নিয়ত করছেন আল্লাহর রাস্তায় দেলায়েন, আমি কিন্তু কালেকশনটা করছি, যদি আপনি না দেন আপনার ক্ষতি হবে এবং আপনার নামটা কিন্তু মোমেন থেকে মুনাফিকের খাতায় চলে যাবে। আল্লাহ যেন আপনাকে দেওয়ার তৌফিক দান করে, আমি দোয়া করে যাই, কিন্তু সবাই দিবেন, মারহাবা পাওয়ার জন্য বলবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। যাক, এই পর্যন্ত বাকি কালেকশন শেষ। এখানে একটা গজলের বই আছে, আপনারা সবাই 50 টাকা দিয়ে নিয়ে যাবেন। আর একটা কথা বলি বাজান, এখানে যারা আসছেন আজকে কিছু খরচ হয়েছে না? ধরেন না প্যান্ডেলটা 10,000 টাকা, আমি কি প্যান্ডেলের টাকাটাকে তোলার মতন আপনার দিলে কি আমার পক্ষে সম্ভব না? সম্ভব। এমন কয়েকটা লোক হাত তুলবে, হুজুর আমার পকেটে 1000 টাকা আছে, আমার আম্মার রুহের মাগফিরাতের রমজান মাস আর কি দিতাম, আমার আম্মার গুনাহ মাফের জন্য আমি 1000 টাকা নগদ দিলাম। কেউ আসেননি হাত তুলে? নগদ টাকাটা পকেটে পড়ে রয়েছে, আম্মার জন্য দিয়া দিবেন। আমার আব্বা দুনিয়াতে নাই, আমার আব্বার জন্য আমি দিই আগে 1000 টাকা, এর পরে কথা। এই যে
মারহাবা বলি, মারহাবা, মারহাবা। ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস, ঠিক কিনা বলেন?
নেন নেন সাহেব সাহেব ধরেন, আমি আমার আব্বার রুহের মাগফিরাতের জন্য দিলাম, আম্মা আব্বার জন্য 1000 টাকা। মারহাবা বলেন।
আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি এদেশের লক্ষ কোটি শূন্য জনতার নয়নমণি আমার চাচাজান। আর চাচাজান কিভাবে আমার পীর সাহেব হুজুর অলিউল্লাহ আশিক হুজুরকে উনি বড় ভাই ডাকেন, সম্বোধন করেন ভাই বলে, এই জন্য আমি চাচাজান ডাকি, বাজান বলে ডাকি।
ঠান্ডা হয়েছে।
হুজুর দিলেন 1000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ যেন ওনার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ যেন ওনার আব্বার কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দেয়, আমিন বলেন।
আল্লাহ আমিন আমিন। আরেকজন দেন 1000 টাকা, অন্তত একটা লোক দেন, পকেটের টাকাটা 1000 টাকা আছে, আব্বা আম্মার জন্য দিয়ে দেন নগদ।
গরম দেও না।
আসেননি কেউ? 1000 টাকা দিবেন। আল্লাহ আপনি দেওয়ার তৌফিক দেন। কয়ও বাপ মা কবরে পড়ে রয়েছে, খাওয়াইতে পারতেছেন না, কিন্তু কত বাজার খাইতেছেন, হাজার হাজার টাকার বাজার, কিন্তু মারে কিন্তু দিতে পারতেছেন না। ওই যে পাইছি পাইছি মাশাআল্লাহ। এই দেখছেন নি, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
সবুজ চৌধুরী, সবুজ চৌধুরী,
আমার মামা তো ভাই ওই
সবুজ চৌধুরী নগদ দিছেন আব্বা আম্মার জন্য 1000 টাকা, বলেন মারহাবা।
সবুজ চৌধুরী,
মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহু আকবার। বাবা জান আছেন আর কেউ আছেন? 500 পরে 500 পকেট আছে, 500 দিবেন। মাহফিলে আসছে, প্রেমিক কখনো ঘরে বসে থাকে না।
রানীগঞ্জ বাজার একজন ব্যবসায়ী ফোন দিয়ে কইছে ওনার কাছে 1000, জহির মিয়া 1000 টাকা,
জহির
রানীগড় বাজারে একজন ব্যবসায়ী জহির মিয়া ফোন দিয়া কইছুন 1000 টাকা দিবাইন। জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি ওনার ব্যবসায় বরকত দেন, আমিন কোন। আরেকজন দেন না 500 বাজান, কত এটা?
কত নম্বর হয়েছে?
রাসেল মিয়া 500 টাকা,
মোহাম্মদ রাসেল মিয়া, মোহাম্মদ রাসেল মিয়া 500 টাকা বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আর জোরে কোন আমিন।
আমিন।
আর একজন দিছে 500
কই?
আব্দুল হান্নান
পিছনে
ও আব্দুল হান্নান তার আম্মা অসুস্থ, দিয়েছেন আশিক রাসূল দিয়েছেন 500 টাকা, বলেন মারহাবা।
মা অসুস্থ
মহিলারা আছে।
আল্লাহ মা বোনদেরকে বলবো, মা আমরা পুরুষে অনেক টাকা দিতে হচ্ছে, আপনারা মা বোনরও টাকা দিয়া শরীক থাকেন। আপনাদের কাছে লোকজন আসলে আপনারা যে যা পারেন তাই দিয়ে দিবেন। এই শোয়েব, তোমার এখানে লোক আসেনি? এই শোয়েব, আমার তো মনে হয় এখানে যারা আসছে তারা যে 100 করে টাকা দেয় মিনিমাম 50,000 টাকা উঠবে।
পাঠাইতেছে।
আপনার দয়া কইরা যদি 100 টাকাও পারেন আজকের মাহফিলে নগদ দিবেন ইনশাল্লাহ। এ আমাদের লোক আসেনি? লোক ভিতরে ভিতরে পাঠাও, ভিতরে পাঠান। একটু জিকিরের তালে তালে টাকাটা নিতাম চাই। কি দেখেন আপনারা জিকিরের সাথে সাথে দিলে? ওই আরেকজন দিছে 500, মাওলানা কামরুল ইসলাম সাহেব দিচ্ছেন 500 টাকা। বলি মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। মৃত দুনিয়াতে নাই। আল্লাহ আল্লাহ উনি যে উদ্দেশ্যে দানটা করছেন তার মাতৃকুল পিতৃকুল সবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন, আমিন কন। একটু জিকির করবেন ইনশাল্লাহ। একটু জিকিরের তালে তালে টাকাটা দেন। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরায় আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কে মোহনে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরায় আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কে মোহনে। আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদে আমি জনমের মতো। মাশাআল্লাহ। ইয়ারে দূরে যদি রাখর মুর্শিদ যাইব বল কার দারে, আমারে বলিবা মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ। তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, এবং পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন পীরের দিল দরিয়া গোবে দেখ ওরে পাগল মগন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ও ওদের ময় জবান খুলে আহা কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তোমরা কি যাইবাই আমার অন্তরে পইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমি জানি গো আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়াও কে রয়াছে বালা হাই গো, কে রয়াছে বালা মাশাআল্লাহ। ও বারবার দেখতে পালা ভিতরে পড়া কইল, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, দেখায় পীর চলো, দেখায় পীর চলো, মনে কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আমার নাইশা দনবো জঙ্গ ফয়েজি, নাইশা দনবো জোন, কি দহনাজে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন। আল্লাহ গো, এই আমার নাইশা দনবো জোন গো মুর্শিদ, এই আমার নাইশা দনবো জোন, কি দনাজে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন। মাশাআল্লাহ, তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের বেকারি তুরি আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আমার নাসির শাহ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন্দে। অন্ধ চোখের মনে তুমি সাথীরা আজারো দেব অনেক, তুই আমার জীবনের সিপাশালা তুই আর জীবন, তুই আমার জীবনের তুই আর জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নগরে বন ধরে ঘুরি পাইতে হে দরশন, এই তাহিরি সদাই ভাসে নয় হলে গো, তুই আমার জীবনের নাসির শত্রু আর জীবন। মাশাআল্লাহ এখন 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 ভাবিলে কি হবে গো বার্তা গইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো বার্তা গইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই শরণে প্রাণ যাবে তার শোনে গো যাহবার তা হইয়া গেছে।
আমার ভাই সাংবাদিক ফারুক মাহমুদ আগামীতে 1000 দেব। সাংবাদিক ফারুক মাহমুদ আগামীতে 1000 দেব
নারায়ে রিসালাত, খন্দকার তৌফিকুল ইসলাম সুয়েবী সাহেবের ওয়াজ মাহফিল।
মা বাবার জন্য।
আল্লাহ মাস্টার মাসুক সাহেবের ভাই সাংবাদিক ফারুক মিয়া দিব 1000 টাকা, বলেন মারহাবা।
সাংবাদিক ফারুক মাহমুদ।
বাবা জানে একটু জিকির করছি, আপনাদের কি খারাপ লাগছে? এই গোশতের ভিতরে গোশতের টুকরা আসেনি, এটার নাম হলো কালব। এটার নাম কি? এটার খাদ্য হইলো আল্লাহর জিকির। আপনি অল বডির গোশতের লেগে কত কুরমা খাইছেন, আর এটারে সুস্থ রাখবার লেগে কি তা খাইলে কাম হইব? জিকির করতে হইব, জিকির জিকির। মাশাআল্লাহ।
জিয়ারত করিতে আইলাম নাসির বাবার দরবারে, আমি জিয়ারত করিতে গো যাব আমার মৌলা বাবার দরবারে। আরে মানব না মানব না রে পাতা যাইসা বলো কামারে, জিয়ারত করিতে গো আইলাম নাসির বাবার দরবারে, আমি জিয়ারত করিতে গো যাব এই আমার ফয়েজি চাঁদের দরবারে। ঠিক না? বলি আল্লাহ হইতে গেলে নামাজ লাগবো কি লাগবো না? রোজার দরকার আছে কি না? এই যুবক ওয়াজ শুনলেন সারা রাত, বাড়ি থেকে মারে ধমক মারলেন, কাজ হবে? ওই মা বাবার সঙ্গে রমজানে ভালো ব্যবহার দরকার আছে না নাই? মা বাবাকে গালি দেওয়া যাবে? মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? আজকের ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, পায়ে হাত দিয়ে বলবো, কোনোদিন মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? মা বাবার যদি কষ্ট দেন, আমি পায়ে হাত দিয়ে বলবো যে আপনার মতো মুরিদ তাহেরি দরকার নাই। সামনে 10 দিন আছে এতেকাফ।
আমার আম্মা দিয়েছেন নানা নানি দাদা দাদির জন্য।
সোহাইবের আম্মা দিচ্ছেন তার নানা নানির জন্য 500 টাকা।
আপনার মাহফিলে আসার পথে শ্রীমঙ্গল থেকে আমার চাচাতো বোন অ্যাক্সিডেন্ট করছে, দোয়া করবেন।
মাহফিল আসার পথে তার চাচাতো বোন অ্যাক্সিডেন্ট করছে, দিয়েছেন 500। আল্লাহ তুমি শেফা করো, আমিন বলেন। বাইরে আমার আব্দুল কাইয়ুম ফাঁসগাটিয়া 500 টাকা, মারহাবাগন।
আব্দুল কাইয়ুম ফাজগা দিয়ে
বাবার আমার
আমার চাচাতো ভাই
সোহাইবের চাচাতো ভাই দিলেন 500 টাকা। টিয়া দিলে আইতি আছে, ঘটনাটা কিতা?
জি
31শে মার্চ একটা মাহফিল আছে আমাদের, আমি আছি নাকি?
জি আপনি আছেন হুজুর?
31শে মার্চ আমি আছি না?
4 নম্বর ইউনিয়ন, 4 নং পাইকপাড়া হলহলিয়া।
জায়গার নাম হইল, স্থান লেখছে কাজী বাচ্চুমের ময়দান, গ্রাম নাই, গ্রাম কই বাড়ি কো, 4 নং ফাইকপাড়া হল হলিয়া, গ্রামটা কই আছে এটা কই লেখছে?
4 নং পাইকপাড়া হলহলিয়া। হলহলিয়া বসুরা বাড়ি, হলহলিয়া,
জনাব কাজী মোহাম্মদ বাচ্চু মিয়ার বাড়ি
ওই
হলহলিয়া, হলহলিয়া।
সংলগ্ন ময়দান।
আপনারা পোস্টার করা শিখেন।
এটা তো দিত আছে।
এরপরে আমার সহযোদ্ধা আল্লামা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব থাকবেন, আমিও থাকবো। আপনাদের সকলকে দাওয়াত করছি, আমিন কন। ভাইরা আমার, এ যুবক ভাইরা, এ যুবক মারহাবাগন।
আমার খালাম্মা মমিনা চৌধুরী 1000, আবার খালাতো বোনের জামাই শায়েস্তাগঞ্জের আরো 1000।
আর সোহাইবের খালাতো ভাই ও খালাম্মা 500 টাকা, মারহাবাগন।
খালাম্মা
যাক 1000 টাকা, মারহাবাগন।
1000, খালাতো বোনের জামাই আরো 1000।
এবং সোহাইবের খালাতো বোন জামাই দিয়েছেন 1000 টাকা, মারহাবাগন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আল্লাহ আপনি হায়াতে বরকত দেন, আমিন কন।
আলতামিয়া 500 টাকা।
আলতামিয়া দিয়েছেন 500 টাকা, মারহাবাগন। বাজান টাকা শুধু আইতে আছে, আল্লাহ যেন দেওয়ার তৌফিক দান করে, আমিন কন। তুমি জীব, একদম জোরে, তুমি জীবন তুমি মরণ, সবাই আধার ঘরে হ্যাঁ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ির তরি, তুমি নিদান তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সকলে মারহাবা। কিছু বলবা?